হ্যাঁ প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এসেছি, এটার নাম হলো মিউজিয়াম। খুব গুরুত্বপূর্ণ জায়গাটা, কারণ এখানে কিন্তু অনেক অনেক মানুষ বাইরে থেকে দেখতে আসে। কারণ মিউজিয়ামে তো আপনারা জানেন যে অনেক পুরাতন, মনে করেন একশো বছর, দুশো বছর, পাঁচশো বছর আগের জিনিসপত্র থাকে। তবে দুঃখের বিষয় এটা যে আমি জন্ম হওয়ার পরে, মানে বুদ্ধি হওয়ার পর থেকে এই মিউজিয়াম দেখে আসছি, কিন্তু ভিতরে কোনোদিন যাইনি আর এতটা গুরুত্ব দেয়নি। একবারে এক থেকে দুই মিনিট লাগে, আমার বাড়ি কিন্তু পাশেই। ওই যে কথা আছে না, ট্রেন ফেল করে মানুষের বাড়ি, যার বাড়ি কাছে সেই কিন্তু ট্রেন ফেল করে, ট্রেন। তা আমি সে সে হলো আমার অবস্থা আর কি, যে আমার পাশে এতদিন থেকে আছি, বড় হয়েছি রাজশাহী শহরে, কিন্তু আমি মানে কোনোদিনও মিউজিয়ামের ভিতরে আসিনি। এটা তো আগে অনেক মানে অন্যরকম ছিল, এখন রং টং করেছে, একটু পুরাতন পুরাতন ছিল, আমি এর আগেও দেখেছি, এখন রং করেছে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে যে আমার দেশের বাড়ি রাজশাহী আর আমি মিউজিয়াম এসেছি আজকে। আমি একটু ভিতরেও যাব নিজের কাছে। আসলে আমি বেশি টাইম নষ্ট করলাম না, কারণ হলো কি, এখানে কিন্তু কাউকে ছবি বা ভিডিও করতে দেয় না। আমি এখানে যে দায়িত্ব আছে ওনার পারমিশন নিয়েছি। আর সো আপনারা দেখলেন আসলে এখানে এমনও জিনিস আছে পাঁচশো বছর আগে, দুইশো বছর আগে, একশো বছর আগে, তো ওই জন্য দেখালাম আর কি। তো ভাইয়ের সাথে কথা বলে অসুবিধা নাই। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন না? আসলে এখানে যেগুলো আমি মানে সব তো দেখাতে পারলাম না, এগুলো মোটামুটি কত একশো বছর বা দুশো পাঁচশো বছর আগে,
এই যে এখানে হচ্ছে সবচেয়ে প্রাচীন মূর্তি আছে আঠারোশো বছর পূর্বে।
আঠারোশো বছর। ওটা কোনটা? আসো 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 আসো,
এই যে এইটা হচ্ছে দ্বিতীয় শতাব্দী।
দ্বিতীয় শতাব্দী। এই যে এটা হলো দ্বিতীয় শতাব্দী, মানে দ্বিতীয় শতাব্দী বলতে মানে এটা হলো আঠারোশো বছর আগে। তারপরে আর কি
দ্বিতীয় শতাব্দী, আর এই সাত নম্বরটা হচ্ছে বৌদ্ধ গ্যালারি, আর এরপরে হচ্ছে হিন্দু গ্যালারি, হিন্দু।
নবম দশম।
আর বেশি বছরের, মানে অনেকদিন আগে থেকে কিন্তু আছে।
সবচেয়ে প্রাচীন এটা।
সবচেয়ে প্রাচীন এটাই। এখানে
সম্রাট বাবর সাহেব মোগল আমলে
সম্রাট বাবর সাহেব, মোগল আমলের সেই সম্রাট বাবরের নাম বলছেন, তার ছবি এটা।
সম্রাট হুমায়ুন তার ছেলে।
সম্রাট হুমায়ুন তার ছেলে এটা।
স্টেপ বাই স্টেপ তাদেরই পরবর্তী।
ও মানে স্টেপ বাই স্টেপ সবার ছবি সে আমল থেকে আছে, অনেক বছর আমল থেকে।
এবং এটা এখানে হচ্ছে বাহাদুর শাহ আঠারোশো আটান্ন সালে ওনার কুতুবুদ্দিন শাহ এই জিনিসটা মোগল মোগল আমলের শেষ রাজত্ব
ও আচ্ছা আচ্ছা, এটা এটা মোগল আমলের শেষ রাজত্ব কিন্তু উনিই করেন। ওনার নাম কি?
সম্রাট। এখানে সম্রাট নামটা বাদ গেছে, এখানে বাহাদুর শাহ।
বাহাদুর শাহ। বাহাদুর শাহ ওনার লাস্ট উনি শাসন করেন। আসসালামু আলাইকুম। একটু বলেন এগুলো কি আছে কাছের ভিতরে? ভিতরে কি
এটা আমাদের রাজশাহীর ঐতিহ্য বাঘা চারঘাটের, এটা জমিদারের পুত্রবধূর বিয়ের পোশাক, পুত্রবধূর বিয়ের পোশাক।
জমিদারের? ওরে বাপরে, জমিদারের পুত্র বধূর বিয়ের পোশাক এটা। এটা কয়শো বছর আগের?
এটা আপনার দেড়শো বছর তো ওনারা ধরেন, এটা ধরেন জমিদারের পুত্রবধূর বিয়ের পোশাক যদি এটা হয়ে থাকে তাহলে পুত্রবধূ কতটুকু ছিল?
দেড়শো বছর আগের এটা।
আর তৎকালীন সময় মেয়েদের বাল্য বিবাহ দেয় সেই সময়কার মূল্যবান বিয়ের।
আচ্ছা, বাল্য বিবাহ আর কি। আচ্ছা, সে সময় এটা আর কি, মানে ওনার পুত্র যখন ছোট ছিল তখনকার কিন্তু পোশাক এটা, দেড়শো বছর আগে। আর এটা কি একটু বলেন এখানে, এটা কি একটু বলেন,
এখানে আপনার এই যে এটা হচ্ছে কসমি চাদর, এই সেই চাদর যে চাদর পরে বা গাইতে নামাজ নিষিদ্ধ, নামাজ হবে না।
একটু ঘুরেন।
কিন্তু কেন? এটা রেশম কুটির ধরেন খুব পোকা আছে, ওই পাতা খাইলে পায়খানা করে ওই সুতো থেকে সেলার কারণে, কুকুর পায়খানা সুতার কারণে সেলাই হবে না, নামাজ হবে না। কাঠের দুটো বাক্স, তসবি,
মানে এটা কে কে কার তসবি, কার এগুলো কার?
ফেস টুপি, এটা আমরা শনাক্ত করতে পারি নাই।
ওটা এখন ওনার সন্দেহ, তবে নামাজের সব জিনিসপত্র এখানে সেই আমলে।
এটা এটা ফেস টুপি, ফেস টুপি এটা তুর্কি বা ইরানের লোকেরা বেশি।